বাড়ি ফাড়ি কি পাওয়া যাবে নি? দেখি যাই তো, যাই ডাইকে দেখি কি অবস্থা, বেরিয়ে নাকি।
আরে মাসুদ, বাড়ি আসিস নাই রে? আমি আইসলাম। তে কোনে রে? বেরিয়ে আইসিনি।
আর গৃহস্থ মাসে বাড়ির পাশ চলি আইলো। কালকে ভুই টুই কি কেম্মা কি করিছি, কেম্মা লাগাইছি, সেটার জন্য বাড়ির পাশ চলি আইছে। আরে কি দেবা কি কবি নি?
কিরে কই? বেরে টেরে আয়। আসলাম। কালকে কাজ মাজ করলে টাকা পয়সাতে নিয়ে যা।
আপনি টাকা পয়সা দেবেন তে কবেন না, আমি ফোন দিলি তো আপনার বাড়ি পাশ জেনে কন সেখানে যেতে পারে, আপনার আবার বাড়ি পার আসা লাগে এইটুক বিষয়ের জন্যেই।
আরে মাসুদ, কালকে কামটুক তুই কি করেছিস? এই কি মানুষ করে নাই? তুই টাকা দেওয়ার কথা কইছি, তুই ওর পারকে বেরিয়েছিস, আগে ডাইছি তা তো বেরিয়েস নেই।
আর ভাই, আমি তো মন দিয়ে কাজ করতেছিলাম, কেম্মা কি হয়ে গেল বুঝতে পারলাম না। আমি তো খুব চেষ্টা করেছি হয়নার জন্য, ভাই হয়নি। এখন কি করতে হবে? নেন, আপনার কালকে কামে গেলি একটু দেরি করে দেবো না, আপনার হইলে বইটুক হয়ে যাবে নি। আমি চেষ্টাটা করেছিলাম, আমি যা আবার হয়ে গেছেন, ভুল ভুল যাই করিয়ে ফেলা দিলাম।
যাই হইলো, এখন তো কিছু করার নেই। ভাবছিলাম কালকে পানি টানি দিয়ে দেবো একবারে লাগাই, তোরা কলি হয়ে যাবে নি। কয় টাকা মা দেবো রে কালকে? কালকে তো কাজের কাজ হয় নাই, তো কয় টাকা মা দেবো?
ভাই, যা আবার হয়ে গেছেন, কি করার, ওই 800 টাকা করে জনের দাম হয়, আপনি এই আমার 700 টাকা দিয়ে দেন। আপনারও লস, আমারও লস, এখন কি করার, দুইজনে হইলো গাই করে নিলি তাহলে সবারই হইলো গরিব মানুষ হইলো কম করে ই হয়ে যাবে, মিল হয়ে যাবে না।
যাই হোক, তো আছে যাই করে ফেলেছি, এখন আমি আইছি এই কথাগুলো কওয়ার জন্যে। তে তোর বাজারে ফাজারে টাকা দেবো না, তুই বাজারে ফাজারে টাকাটা নিস, আমি এখন টাকা পয়সা নিয়ে আসনি, যাই দি মিলতাল করে দেবো নে।
আচ্ছা ভাই, তাহলে বাজারে ফাজারে টাকা দিয়ে নে, তাহলে আর কম মম কিন্তু দিয়েন না।
আচ্ছা যাই হোক করবো না, এটা কিছু বাজার আসছে না, তাহলে আমি চলে গেলাম।
আর
मजा आया। और मैं ये जो मजा
এমন এমন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আশা করছি সামনে আরও অনেক ভালো ভালো কন্টেন্ট আসবে। তো এখন সেটা সম্ভব হচ্ছে না, আশা করছি সামনে অনেক ভালো হবে। তো আপনাদের অনুরোধ থাকবে আমাদের পাশে থাকা এবং সাথে থেকেই পরবর্তী কন্টেন্টগুলো দেখার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।